পরিবার আতঙ্কিত হয়ে আমি আমার যেখানে আমি বসবাস করি আমার রতনপুর বাসভবনে নিয়ে গেলাম। আমার বৃদ্ধা মা আছে, আমার মানে পুরো পরিবার আর কি, আমরা দু ভাই, দু ভাইয়ের মধ্যে বড়দা এখানে থাকতো। আমি এমএলএ হওয়ার পরে ওই বিধানসভাতে চলে যাই আর কি। মানে আমার সামসারগঞ্জ ব্লকের দুটো অঞ্চল আমার ফারাক্কা বিধানসভার মধ্যে পড়ে। তা আমি কাঞ্চনতলা অঞ্চলে এখন বসবাস করছি। আমার পরিবার আতঙ্কিত হয়ে আমার গাড়িতে করতে গিয়ে অ্যাটাক 2 মিনিটের জন্য বেঁচে গেল। আবার এখানেও ইট পাটকাল তলে হয়েছে, আমার গেটের সামনে আগুন লাগানো হয়েছে, এখনও দাউ দাউ করে আগুন জ্বলছে আমার বাড়িতে আর কি। তাই এই অবস্থা চলছে। পুলিশ প্রশাসনকে আমরা বললাম কি যেন রাস্তাতে কোনো রকমের ভিড় না থাকে, রাস্তাটাকে ক্লিয়ার করে দেওয়া হোক।
ऐसा है, उनके साथ बातचीत हुई और हमें उनके साथ मिलकर इस स्थिति में काम करना है, बस इसी के ऊपर डिस्कशन हुआ।
सर, अभी तक कितना फोर्सेस डिप्लॉयड हो चुके हैं BSF के साथ?
देखिए, हमने 5 कंपनी अपनी पुलिस की हेल्प के लिए भेजी है और वो पुलिस के जहां उन्होंने डिप्लॉय किया वो उन्हीं के साथ। अब वो जो सिचुएशन है उसको कंट्रोल करने के लिए हेल्प करेंगे और पुलिस के साथ हेल्प करेंगे। हम कोई इंडिपेंडेंटली कुछ नहीं कर रहे हैं, हम पुलिस की हेल्प के लिए आए हैं। तो जैसा पुलिस चाहेगी हमसे उसी तरीके से। BSF आप जानते हैं हर सिचुएशन के लिए तैयार है। ऐसी सिचुएशन आती रहती है, ये कोई पहली बार ऐसी सिचुएशन नहीं है। BSF पहली बार ऐसी सिचुएशन में नहीं आई है, लेकिन हमारे जो जवान हैं जितने समझदारी से काम ले सकते हैं वो उतनी समझदारी से ले रहे हैं और पुलिस के साथ मिलके काम कर रहे हैं।
গতকালকে এই ঘটনাতে আমি খুবই মর্মাহত, আমি খুব আহত হয়েছি যে এটা কাম্য ছিল না আর কি। আমরা কখনো আশা করিনি। আমি আমার এই 65 এজে আমি এটা কখনো দেখিনি, শুনিও নি আর কি। কিন্তু এটা দেখলাম। কি দেখলাম? কে নেতৃত্ববিহীন এবং ব্যানারবিহীন একটা দল, একটা কয়েক হাজার ছেলেরা রাস্তায় নেমে আর কি বিক্ষোভ প্রদর্শন করছে, যারা ওয়াকফ সম্পর্কে বোঝেই না, ওয়াকফ কী জিনিস তারা বোঝেই না, তারপরেও তারা যে প্রতিবাদ করেছে আর কি। আমি সেই সময় জঙ্গিপুর যাচ্ছিলাম কিছু আমাদের পার্টির কর্মসূচির জন্য। আমি গাড়ি থেকে নেমে প্রত্যেকের কাছে আমি হাত জোড় করে আপিল করি যে আপনারা বাড়ি থেকে ফিরে যান, হ্যাঁ। কিন্তু তারা উল্টো আমারকে মানে গালিগালাজ শুরু করলো আর কি। আমাকে আবার পুলিশ সরিয়ে দেওয়ার পরে আবার আমি এগিয়ে গেলাম সাজুর মোড়ে, সেখানেও আমাকে গাড়ির প্রতি আমার হামলা, গাড়ির প্রতি আমার হামলা যায়, আমাকে গাড়ি থেকে যেমন মনে হচ্ছে আমাকে নামিয়ে নেবে আর কি। তো সেখানেও পুলিশ আমাকে বের করে দেয় আর কি। তো তাদের যে কি উদ্দেশ্য আমরা পুলিশের লোকও বুঝতে পারেনি, আমরাও বুঝতে পারছি না।